কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পাঁচ কিলোমিটার সীমান্ত এলাকায় এতদিন অরক্ষিত ছিল। শূন্যরেখা না থাকায় বাংলাদেশের ভূখণ্ড দখল করেছিল ভারতীয় বিএসএফ। নিজের জমি জানা সত্ত্বেও ভোগ দখল করতে পারছিলেন না বাংলাদেশিরা। সম্প্রতি এ নিয়ে বিএসএফ এর সঙ্গে দফায় দফায় বৈঠক করে বিজিবি। দুই দেশের যৌথ সার্ভের মাধ্যমে বের হয়ে আসে নিজ নিজ দেশের ভূখণ্ড। সে হিসেবে ভারতের থেকে বেশি জমি পায় বাংলাদেশ। নিজেদের জমি ফিরে পাওয়ার অপেক্ষায় সীমান্তবর্তী বাংলাদেশিরা।
বিশ পঁচিশ বছর আগ থেকে তারা ভোগ দখলে খাচ্ছে। অধিকার আছে, অধিকারটা তারা দেয় না। আমরা বর্ডারের পাশে যেতে পারি তার না আগে।
সরকার আমিন এসে বর্ডারটা ক্লিয়ার হয়ে যায়।
বিজিবি সেই জমিগুলো আমাদেরকে উদ্ধার করে দিয়েছে এবং অনেক আনন্দিত আমরা জনগণ।
জমিগুলো পাই আমরা আবাদ পানি করে খাইতে পারবো বা আমাদের ছেলে সন্তানকে মানুষ করতে পারবো।
বিজিবি জানায়।